Israel এ Hijbullah কর্তৃক ব্যাপক drone হামলা হয়েছে এবং এই হামলা ফলে Israel এ যথেষ্ট পরিমাণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এটা জানানো হয়েছে। Hijbullah র Lebanon কর্তৃক মুজাহিদ গোষ্ঠী Hijbullah র এক প্রতিনিধি এই বিষয়টি নিশ্চিত করছেন। অপরদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে যে তাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, যে হামলা চালানো হয়েছে সেগুলো তারা তাদের Iron Dome and air system দিয়ে তারা এটাকে ধ্বংস করে দিয়েছে এবং এইখানে তাতে এর ফলে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। অপরদিকে Hijbullah তাদের ভিডিওতে তারা প্রকাশ করছে, সেইখানে তারা তাদের ভিডিওতে দেখাইছে যে Israel এ তারা ব্যাপকভাবে হামলা করছে এবং সেই হামলার নির্দিষ্ট অনেকগুলো ফুটেজ তারা দিয়েছে, যেসব জায়গাতে তারা আঘাত হানতে সক্ষম হয়েছে। আমি এই ভিডিওর